ছোট্ট অদ্রিরাজের ধামাকাদার পারফরমেন্স দেখে আমি তো একেবারে থ। এই বয়সে আমি কোনো দিন রুটি লুচি বেলার সাহস দেখাইনি। এমনি ছোটোবেলায় আমার কিচেনে যাওয়ার হ্যাবিটটা খুব একটা ছিল না, কিন্তু ছেলের এই আগ্রহ দেখে ভীষণ ভীষণ খুশি হলাম। ফার্স্ট টাইম ওর মধ্যে এরকম রান্নার একটা আগ্রহ আমাকে খুবই আনন্দিত করলো। শীতকালটা চলে যাচ্ছে, এদিকে শীতকালে আমাদের খুব ফেভারিট মটরশুঁটির কচুরি। তো মটরশুঁটির কচুরি খেতে চলে গেছিলাম শাশুড়ি মায়ের কাছে। এখানে নাতি আর ঠাম্মি দুজনে একসাথে কম্পিটিশানে নেমেছে, আট থেকে আশি কথায় আছে না, তো দুজনার কম্পিটিশান জমে উঠেছে। তো সেখানে দুজনার পারফরমেন্স একসাথে। আমার শাশুড়ি মায়ের অনেকটাই বয়স, এর আগের ভিডিওতে আমি বলেছি, কিন্তু ওনার এনার্জি লেভেল এতই মানে মারাত্মক যে ওনার কাছ থেকে দেখে অনেক কিছু শেখার আছে। ছোটোবেলায় রান্নাঘরে ঢুকিনি ঠিকই, কিন্তু পরবর্তীকালে যখন নিজে নিজে রান্না করতে শিখেছি তখন রান্নার প্রতি ইন্টারেস্টটা অনেকটাই বেড়ে গেছে। আর মায়ের হাতে, শাশুড়ি মায়ের হাতের রান্না ভালো মন্দ খেয়ে মুখের স্বাদটাও একটু বেড়েই গেছে। সেই জন্য নিজে ভালো রান্না না পারলে তো কোনো উপায় নেই, নিজেকে ভালো রান্না করতেই হবে আর শিখতেই হবে। মটরশুঁটির পুরটা শাশুড়ি মাই বানিয়ে রেখেছিলেন। প্রথমে মটরশুঁটিটাকে পেস্ট করে নিয়েছেন, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছেন। ওটা উনি সকালেই বানিয়ে রেখেছেন বলে আমি ভিডিওটা দেখাতে পারলাম না। নর্মাল মটরশুঁটির কচুরির পুর যেমনভাবে বানায় সেইভাবেই অল্প কিছু মশলা দেওয়া হয়েছে আর ভালো করে কড়াইয়ের কড়াইয়ে নাড়াচাড়া করে নিয়েছেন। তো এবারে ছেলের এইরকম উৎসাহ দেখে সত্যি আমার মা হিসেবে ভীষণই আনন্দ হচ্ছে, কেননা আজকালকার দিনে নিজেরা রান্না করা, নিজে নিজে স্বাবলম্বী হওয়াটা খুব দরকার। আমি ভালোবাসি, আমার ছোটোবেলায় আমার রান্নাঘরে যাওয়া হয়নি বা রান্নার প্রতি অতটা আগ্রহও ছিল না। মাও সবসময় বলতো যে রান্না শেখার দরকার নেই, কিন্তু পরবর্তীকালে নিজে নিজে শিখতে গিয়ে কিছুটা অসুবিধা তো হয়েইছে। তো আজকে ছেলের আগ্রহ আমাকে খুব উৎসাহিত করলো আর খুব আনন্দ দিল যে হ্যাঁ, ওর যখন এতটা ইন্টারেস্ট আছে তখন নিশ্চয়ই ওকে আমি আরও ভালো করে শেখাবো। কেননা রান্না যদি নিজে নিজে করতে পারে তাহলে নিজের খাওয়াটা নিয়ে আর তো চিন্তা থাকে না, আর স্বাবলম্বী হওয়ার তো খুবই দরকার। আমার মনে হয় বাচ্চাদেরকে ছোট থেকেই বাড়িতে অল্প অল্প কোনো কাজের দায়িত্ব দিয়ে আস্তে আস্তে স্বাবলম্বী করাটা খুব দরকার। গার্জেনরা যদি মানে তাদেরকে আস্তে আস্তে ছোট ছোট কাজের মাধ্যমে সাহসী করে তোলে বা কোনো কাজই খুব একটা কঠিন ব্যাপার নয় বা কোনো কাজই ছোট নয়। কোনো কাজ আমি যদি বাড়ির কোনো কাজ করি সেটা করার মধ্যে একটা আলাদা আনন্দ যদি খুঁজে দেওয়া যায়, মানে বাচ্চারা যদি তার মধ্যে একটা আনন্দ খুঁজে পায়, তাহলে কিন্তু বাচ্চাদের মানসিকতাও অনেক ভালো হবে। তারাও বাড়ির মানুষদেরকে সাহায্য করার হাত বাড়িয়ে দেবে। তাদের আগ্রহটাও থাকবে যে মা বা ঠাকুমা দিদারা কত কষ্ট করে বাড়িতে সংসার সামলাচ্ছে, সংসারের দায়িত্ব নিচ্ছে, সেগুলোও বাচ্চাদের মধ্যে আস্তে আস্তে কিন্তু গ্রো করে যাবে। তাই আমার মনে হয় যে বাচ্চাদেরকে ছোট থেকে এরকম অল্প অল্প করে কাজ শেখানোটা খুবই জরুরি। আমি আমার নিজের লাইফের কিছু অভিজ্ঞতা থেকেই এটা উপলব্ধি করেছি যে এটা খুবই দরকার। প্রত্যেকটা পেরেন্টসদের, প্রত্যেকটা মাকে তার বাচ্চাদেরকে স্বাবলম্বী করাটা খুবই দরকার। এদিকে আমাদের মটরশুঁটির কচুরিও প্রায় হয়ে এসেছে। তো এরকম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি দিয়ে দেখে নেওয়া যাক কি কি আইটেম বানানো হয়েছে। তো সেই আইটেমগুলোও কিন্তু শাশুড়ি মাই বানিয়েছেন, এখানে আমার কিছুই বানানো নয়। তো বানিয়ে নিয়েছিলেন ছোলার ডাল আর সাদা আলুর তরকারি। তো আমরা সকালবেলা লুচির সাথে সবসময় সাদা আলুর তরকারিটাই প্রেফার করি, আর মটরশুঁটির কচুরির সঙ্গে ছোলার ডাল আর সাদা আলুর তরকারিটা বেশ ভালো যায় কিন্তু। তো শীতকালীন ডিনারের মেনুটা কেমন লাগলো তোমাদের? যদিও শীতকাল চলে গেছে, কিন্তু এখনও মটরশুঁটি কিন্তু খুব সস্তায় পাওয়া যাচ্ছে। তো চট করে বানিয়ে ফেলো এই ডিনারের মেনুটা। কেমন লাগলো আট থেকে আশি এই দুজনের পারফরমেন্স, এটাও কিন্তু জানতে চাই। আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আর যারা আমার চ্যানেল ভিজিট করছে তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। খুব তাড়াতাড়ি আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব খুব আনন্দে থেকো। Bye bye, take care, good night.